পাটোয়া আমার পরিবার বাড়ি আমাদের। আমি ইসলামী ছাত্র শিবিরের ছিয়াশি, সাতাশি, অষ্টাশিতে সভাপতি ছিলাম নাঙ্গলকোটে। পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিবিরের কাজ করতাম। বর্তমানে জামাত ইসলামের সাথে আছি, ঢাকা মহানগর উত্তর আইনজীবী বিভাগ, আইনজীবী ইউনিয়নের। আপনাদের উদ্দেশ্যে আমি শুধু একটি কথা বলতে চাই। দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর আমরা প্রকাশ্যে সাংগঠনিক প্রোগ্রামাদি করতে পারি নাই। এই ষোলোটি বছর সারা বাংলাদেশে অনেক জায়গায় আমরা তাফসির মাহফিল পর্যন্ত করতে পারি নাই, প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে পারি নাই। বাংলাদেশে এমন কোনো অত্যাচার এবং নির্যাতন নাই যে অত্যাচার জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর করা হয় নাই। পৃথিবীর ইতিহাসে বিরল, জামাত ইসলামীর প্রথম সারির এগারো জন নেতাকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে। একজন শীর্ষ আলেমে দ্বীন বাংলাদেশের মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, যিনি বাংলাদেশ না গোটা বিশ্বের নন্দিত মুফাসসির কোরআন, তাকে হাসপাতালে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যা করা হয়েছে। এভাবে জামাতের উপর অসংখ্য নির্যাতন করা হয়েছে। তারপরেও আল্লাহর মেহেরবানিতে জামাত ইসলামী কি স্তব্ধ হয়ে গেছে? জামাত ইসলামী আল্লাহর মেহেরবানিতে পবিত্র কোরআনের সে কথা যে ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, যে তারা চায় মুখের ফুৎকারে দ্বীনকে নিভিয়ে দিতে, আর আল্লাহর সিদ্ধান্ত হলো তার দ্বীনকে তিনি সম্প্রসারিত করবেন। আলহামদুলিল্লাহ সতেরো বছর পরে আমাদের প্রাথমিক বিজয় হয়েছে। চূড়ান্ত বিজয়ের জন্য আমাদেরকে একটি কাজ করতে হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে, জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে, ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছে দিতে হবে। সকলকে সম্পৃক্ত করে আমরা এদেশে জুলুম মুক্ত, অত্যাচার মুক্ত, নির্যাতন মুক্ত, বৈষম্য বিরোধী ন্যায় বিচারের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আপনারা কি একমত আছেন? সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। সকল প্রকার জড়তা কাটিয়ে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি বাড়িতে বাড়িতে, মহল্লায় ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। আমি একটি কথা বলে শেষ করতে চাই। আমি ঢাকা মহানগরীতে কাজ করি। সেই ঢাকা সিটিতে জামাত ইসলামী অনেকটা নিষিদ্ধের মতো ছিল। আল্লাহর মেহেরবানিতে গত এক মাসে ঢাকা মহানগরীতে, যেখানে দেড় কোটি মানুষের বসবাস, ঢাকা মহানগরী এমন কোনো মহল্লা নাই যেই মহল্লায় জামাত ইসলামী প্রকাশ্যে জনসভা এবং মিছিল করে নাই। ঢাকা মহানগরীতে ব্যাপক সাউর হয়ে গেছে এ দেশে পরবর্তী ক্ষমতায় আসবে জামাত ইসলামী। আপনারা সেটা চান, ঢাকার পাশাপাশি সারা বাংলাদেশের সকল ঘরে ঘরে জামাতের দাওয়াতকে পৌঁছে হবে। আপনারা যা লক্ষ্য করেছেন, জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান প্রতিদিন যে বক্তব্য রাখছেন, এই বক্তব্য জনগণের মাঝে ব্যাপক প্রশংসিত হচ্ছে। এই অবস্থায় জামাতের আমিরের প্রতিটি কথা এবং দাওয়াত এবং আমাদের কার্যক্রম গ্রামে গ্রামে, ঘরে ঘরে প্রতিটি মানুষের কাছে আমরা পৌঁছে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আমার পক্ষ।